আসসালামু আলাইকুম। এক সময় একটা অ্যাকাউন্টকে আমি দেড় হাজার পার্সেন্ট পর্যন্ত গেইন করলাম। এবার আপনি চিন্তা করেন, একটা অ্যাকাউন্ট যদি দেড় হাজার পার্সেন্ট গেইন করা হয়, এই অ্যাকাউন্টটা দেড় হাজার পার্সেন্ট গেইন করার জন্য কতটুকু নলেজ থাকা প্রয়োজন? মানে উইদাউট নলেজ কোনো অনভিজ্ঞ কোনো মানুষ দেড় হাজার পার্সেন্ট গেইন করতে পারে না। সো আমার উইনিং রেশিও ভালো ছিল, আমার অ্যাকুরেসি ভালো ছিল এবং বেশিরভাগ সময় আমি প্রফিট করেছি, যে কারণে আমি দেড় হাজার পার্সেন্ট গেইন করেছি। কিন্তু দুঃখের বিষয়, হঠাৎ করেই একটা দিন আমার কাছে এমনভাবে চলে আসলো যেই দিনটা আমার অ্যাকাউন্ট জিরো করে দিয়েছে। সন্ধ্যার পর ইউএস সেশনে আমি একটা সেল পজিশন নিয়েছি, মার্কেট উপরের দিকে যাচ্ছে। আমি চিন্তা করলাম মার্কেট অনেক উপরে চলে আসছে, মার্কেট এখন কারেকশনে যাবে, একটা স্পাইক দিবে। সেল করেছিলাম। পর্যায়ক্রমে মার্কেট উপরের দিকে যাচ্ছে, আবার সেল করছি, আবার উপরে যাচ্ছে, আবার সেল করছি। এই করতে করতে প্রায় পনেরোটা সেল পজিশন নিয়েছিলাম। এখন ভলিউম এত বেশি হয়েছে যে দশ পিপস মার্কেট আমার এগেনস্টে গেলেই আমার চার পাঁচ হাজার টাকা লস হচ্ছে। এখন এমন ফাঁদে পড়ছি, না পারছি লস বহন করে বেরিয়ে যেতে, না পারছি এন্ট্রি ক্যান্সেল করতে, কিছু করার নাই, খালি চেয়ে চেয়ে দেখতেছি মার্কেট কখন নিচের দিকে আসবে, কিন্তু ক্রমাগত মার্কেট উপরের দিকেই যাচ্ছে। আমি সেল পজিশন করতে করতে আমার আর কিন্তু সেল পজিশন নেওয়ার কোনো আর জায়গা নাই। এক পর্যায়ে শুধু চেয়ে আছি কখন মার্কেট নিচে আসবে। মার্কেট হালকা থামে, একটু কনসলিডেশন করে, কিন্তু খুব একটা নিচে নামে না। পরে মার্কেট শক্তি নিয়ে আবার উপরের দিকে যায়। এই করতে করতে প্রায় রাত বারোটা পর্যন্ত আমি অপেক্ষা করছি। সন্ধ্যার সময় এন্ট্রিটা নিছি, রাত বারোটা পর্যন্ত। এই যে মাঝখানে যে সময়টা, খুবই টেনশনের মধ্যে মোবাইলটা শুধু চেয়েছিলাম, মোবাইলটা হাতের কাছ থেকে এক মুহূর্ত আমি রাখি নাই। তিলে তিলে তিন এক দেড় হাজার পার্সেন্ট করা একটা অ্যাকাউন্ট ওই সেই দিনেই এক শেষ হয়ে গেছে, আমার জিরো হয়ে গেছে। রাত বারোটার সময় আমার এসএল হিট হওয়ার পরেই মার্কেট নিচের দিকে চলে আসছে। সো এখান থেকে আসলে আমি কি শিখলাম, আপনারা কি শিখতে পারছেন? উইনিং রেশিও ভালো হলেই, অ্যাকুরেসি ভালো হলেই মার্কেটে সব টিকে থাকা যায় না। আপনি আপনার অ্যাকাউন্টকে হাজার পার্সেন্ট গেইন করতে পারবেন, কিন্তু আপনার যে ব্যালেন্স, আপনার যে টাকা, অ্যাকাউন্টটা টিকিয়ে রাখতে পারবেন না। এক সময় আপনার অ্যাকাউন্ট জিরো করে দিয়ে আপনাকে নিঃস্ব করে দিবে, সাস্টেইন করতে পারবেন না। এই সাস্টেইন করার জন্য, ওভারঅল প্রফিটে থাকার জন্য, টিকে থাকার জন্য আপনাকে এই এখান থেকে শিখতে শিখতে হবে এটাই। এখানে আমার যে বিষয়টা ছিল, আমার লোভ ছিল, আমি যে ট্রেড নিয়েছিলাম, ফার্স্ট টাইম যে এন্ট্রিটা নিয়েছিলাম ওইটাও ছিল আমার লট সাইজটা আমার ব্যালেন্সের তুলনায় বেশি। পরবর্তী ভলিউম বৃদ্ধি করছি, ওটা তো মানি ম্যানেজমেন্ট ব্রেক করতে করতে শেষ, একেবারে লিমিট ক্রস করে ফেলছি। সো এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে লোভ করা যাবে না, লোভ করা যাবে না কোনো অবস্থাতেই, এবং ভলিউম বৃদ্ধি করা যাবে না কোনো অবস্থাতেই। এবং যখন আপনার এসএল যেটা আপনি দিছেন ওই এসএলটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যদি এসএলটা অ্যাকসেপ্ট না করেন, এসএলটাকে ওপেন করে দেন, মার্কেট আপনার নেগেটিভে যাচ্ছে, যত নেগেটিভে যাচ্ছে আপনি এসএলটাকে সরিয়ে নিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে। কোনো উপায় নাই, আপনি যতই এক্সপার্ট হন না কেন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে।